Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বৈশাখী বলছি, আমার আর একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন ঘড়িতে প্রায় সাড়ে নটা বাজে। এখন থেকে এই ব্লগটা শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আশা করি আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ঘরের কাজকর্ম সকালে সেরে নিয়েছিলাম, আর স্নান টানও করে একেবারে দেখো পুজো করে নিয়েছি। আর আমি তো এই সিংহাসনটা আমাদের রুমে নিয়ে চলে এসেছি, কালকের ব্লগে তোমাদের মাঝে শেয়ার করেছিলাম। আর কারণ আমাদের ঠাকুরঘরটা একটু রিপেয়ারিং করব আর কি, ওই জন্যই রুমে নিয়ে চলে এসেছি। আর ঠাকুর ঘরে গিয়ে আর আমাকে পুজো দিতে হচ্ছে না, এখন রুমেই পুজো দেওয়া হয়ে যাচ্ছে। তো এখন দেখো বন্ধুরা, একদম উপর ছাদে চলে এসেছি। আর জামা কাপড় তো রেগুলার কাচা থাকেই, স্নান করতে যাওয়ার আগেই আমি আগে থেকেই কেচে রেখেছিলাম বালতিতে ভরে আর কি। ভাবছিলাম কি পুজোটা একেবারে সেরে নিই, তারপরে উপর ছাদে যাব। আর এখন তো বর্ষাকাল, যখন তখন মেঘলা আকাশ, যখন তখন বৃষ্টিও নেমে আসে। আর ভোরের দিকে অবশ্যই বৃষ্টি হচ্ছিলো খুব, কিন্তু বেলার দিকে একটুখানি ফাঁকা আছে, তবুও মেঘ একেবারে মানে কালো হয়ে গেছে বলতে গেলে, যখন তখন বৃষ্টি চলে আসবে, মেঘলা আকাশ। আমি ভাবলাম যে একটুখানি পাতিয়ে দিই, হাওয়াতে একটুখানি শুকিয়ে গেলেও আর নিচে গিয়ে ফ্যানের নিচে ফেলে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর কি। এই জামা কাপড়গুলো রেখে, ভিজা জামা কাপড় না মানে বৃষ্টিকালে রেখে দিলেই কিন্তু একটা ড্যাম ড্যাম গন্ধ ছাড়ে, বিশ্রী গন্ধ ছাড়ে আর কি। এই জন্যে একটু খোলামেলা আকাশে বা মানে হাওয়াতে ফেলে দিলে একটু বাইরের জামটাও কাটে আর তাড়াতাড়ি জামা কাপড়গুলোও শুকিয়ে যায় আর কি, অতটা গন্ধ ছাড়ে না। তো দেখো বন্ধুরা, ছাদের উপর থেকে একেবারে চলে এসেছি। আর ছেলে মেয়ে তো খাবে, টিফিন তো করে দিতেই হবে। আজকে না রুটি করিনি জানো তো, তো প্রতিদিন না রুটি ভালো লাগে না খেতেও, ছেলে মেয়েও খেতে চায় না। আর ওই জন্যই আমি আজকে চাউমিন বানিয়েছি। আমার ছেলে মেয়ে যে কী আনন্দ কি বলবো। আর আমার হাজব্যান্ড জানো তো পান্তা ভাত খেতে খুবই ভালোবাসে, সকালবেলা ও পান্তা ভাত খাবে, কালকার ভাত আছে দেবো। আর আমার হাজব্যান্ড দেখো বাজারে গেছিলো, এই যে মাছ নিয়ে চলে এসেছে এক সপ্তাহের জন্য মাছ। এক সপ্তাহ আর মাছ বাজার হবে না, এগুলো দিয়েই কম কম করে চালাবো। আজকে দুপুরে যা রান্না করব করব, আবার কালকে খাওয়া হবে, রাতেও খাওয়া হবে আর কি। তো কিছুটা মাছ আমি তুলে রাখবো কৌটোতে আর কি। তার আগে দেখো আমি কিভাবে মাছ রাখি বলো তো। আগে না কাঁচা মাছ ভরে রেখে দিতাম, লবণ হলুদ মাখাতাম না। এখন আমি মাছ রাখি মানে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রাখি আর কি।
তাতে করে মাছটা বেশ ভালো থাকে আর টেস্টও একটুও নষ্ট হয় না। অনেক দিন ফ্রিজে রেখে দেওয়ার ফলে মাছ তো এমনিতেই কেমন নরম নরম হয়ে যায়, কিন্তু এই যে হলুদ আর লবণ মাখিয়ে রেখে দিলে না, যেইভাবে যেই রকম টেস্ট মাছ সেই রকমই হবে, কোনো স্বাদ কোনো আলাদা হবে না আর কি, বা নরম হবে না মাছ, একেবারে মানে টাটকা মাছের মতোই থাকবে একেবারে ডিপ ফ্রিজে রেখে দিলে। তো আমি তো এইরকমই এখন মাছ রাখি আর লবণ হলুদ মাখিয়ে। আর এখন আমি দেখো সব কটা মাছের একদম ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব আর কৌটোতে ভরে আলাদা আলাদা করে এই মাছগুলো রেখে দেবো। আর আজকে না দুটো মাছই রান্না করব। হাজব্যান্ড বললো একটু ইলিশ মাছ রান্না করতে আর হচ্ছে পার্শে মাছ রান্না করতে। তো আমরা না যে কোনো মাছের টক খেতে খুবই ভালোবাসি, ইলিশ মাছ বলো, পার্শে মাছ বলো, কাতলা, রুই, যে কোনো মাছের টক খেতে ভালোবাসি আমরা। কিন্তু যে মাগুর মাছ, শিঙি মাছ এগুলো হচ্ছে ঝোল খাই আর কি, তো এগুলো আর টক খাওয়া হয় না। বা কই মাছ এগুলো মানে কালো মাছগুলো না, ল্যাটা মাছ বা শোল মাছের টক খাই, কিন্তু অন্যান্য মাছের অতটা টক খাওয়া হয় না। পুঁটি মাছের টকও বেশ ভালো খাই আমরা। আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছে ভীষণ আর কি, আরম্ভ হয়ে গেছে বৃষ্টি। তো আমি জামা কাপড়গুলো ফেলে দিয়েছিলাম ছাদের উপরে, আর আমার ছেলেকে বলছিলাম তুলে নিয়ে একটু সেটের নিচে ফেলে দিতে আর কি। এই হচ্ছে টেনশান হয়ে যায় বুঝলে, জামা কাপড় যদি উপর ছাদে ফেলে দিয়ে আসি না, কখন বৃষ্টি নামছে কখন মানে তুলতে হবে সেটাই মানে তাড়াহুড়ো হয়ে যায় আর কি, হাঁপিয়ে যাই ছাদের উপরে উঠতে গেলেই। তো যাই হোক আমার ছেলে তুলে দিয়ে এসছে জামা কাপড়গুলো। আর মাছে তো লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এই কাতলা মাছ তো এখন করব না, রেখে দিচ্ছি কৌটোতে ভরে সব কাতলা মাছগুলো। আর আজকে দুপুরে রান্না করব ইলিশ মাছ আর পার্শে মাছ। ইলিশ মাছের বললো ভাপা তৈরি করতে আমার হাজব্যান্ড, আর হচ্ছে পার্শে মাছ আছে না, পার্শে মাছের একটু তেঁতুলের টক করতে। ছুটির দিনে একটু সবাই বাড়িতে থাকে আর টক হলেও খেতে ভালো লাগে, আমরা টকও খেতে ভালোবাসি। তো এখন দেখো কাতলা মাছটা একটা কৌটোয় ভরে নিয়েছি আর ইলিশ মাছও ভরে রেখে দেবো। যতটা দরকার দুপুরে রান্না করব আর সব মাছ ভরে রেখে দেবো, যেহেতু এই কটা মাছ আমাকে এক সপ্তাহ মতো চালাতে হবে আর ওই জন্যই আর কি। তো এখন আমি এই যে কৌটোতে করে ভরে দেবো সব মাছগুলো। ইলিশ মাছগুলো এখন ভরে নিচ্ছি। আর যখনই বের করবো না তখনই আমি অল্প অল্প করে মানে যতজন খেতে হয়তো দুবেলার মতো বের করে রান্না করলাম আর কি। এই হচ্ছে ব্যাপার। যে কটা ইলিশ মাছ আজকে রান্না করব নিয়ে নিয়েছি আর রাখারও রেখে দিয়েছি দেখতে পাচ্ছ কৌটোতে। আর এখন আমি এই যে পার্শে মাছ রেখে দেবো আর কি কৌটোতে, মানে তিনটা কৌটো রাখবো, যখন যেটা দরকার হবে খেতে ইচ্ছে হবে সেইভাবেই বের করে রান্না করবো আর কি। আমি তো এইভাবে মানে কাঁচা মাছ লবণ হলুদ মাখিয়ে রাখি, তোমরা কে কীভাবে রাখো অবশ্যই কমেন্টে জানিও, আমার ভালো লাগবে। আর আমার এই পদ্ধতিটা যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ কমেন্ট জানিও, আমারও ভালো লাগবে।
ঠিক আছে। এখন দেখো কৌটোতে সমস্ত মাছ ভরে নিয়েছি, কাতলা মাছ, ইলিশ মাছ, পার্শে মাছ, এগুলো মানে ধাপে ধাপে করে রান্না হবে আর কি, যখন যা ইচ্ছে হবে। আর কালকে তো জন্মাষ্টমী, কালকে আমাদের বাড়িতে কিন্তু নিরামিষ খাওয়া দাওয়া, কালকে কোনো মাছ রান্না করব না, রান্না করলে পরে রান্না করব, ঠিক আছে। সে অবশ্যই তোমাদের মাঝে অবশ্যই শেয়ার করে নেবো কী কী রান্না হচ্ছে, কী খাচ্ছি না খাচ্ছি, তোমাদের মাঝে তো অবশ্যই আমি ব্লগ দিলেই শেয়ার করি, তো তোমরা অবশ্যই দেখতেও পাবে। আর এখানে দেখো আমি ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি, আমি মাছ রাখি কিন্তু ডিপ ফ্রিজে আর কি। ডিপ ফ্রিজে মাছ রাখলে এইভাবে অনেক দিন থাকে আর স্বাদও একটুও নষ্ট হয় না। তো এই যে দেখতে পাচ্ছ, আর মাছগুলো নরম হয় না আর কি, ঠিকভাবেই থাকে লবণ হলুদ যদি মাখিয়ে রাখি। এখন মিক্সিতে না মানে ইলিশ মাছের ভাপা করব, এই জন্য মশলাপাতি সব পেস্ট বানিয়ে নিলাম, কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্ত দিয়েছি। আর এখানে দেখো কাঁচা লঙ্কা কেটেছিলাম তখন আর কি, এই যে ইলিশ মাছে কাঁচা লঙ্কা কাটা দিয়েছি। আমার ছেলে, আমার মেয়ে, হাজব্যান্ড সবাই কাঁচা লঙ্কা খুঁজবে খালি, ইলিশ মাছের ভাপাতে কাঁচা লঙ্কা খাবে, সেদ্ধ হয়ে যায় না, খুব সুন্দর আর ভালোও লাগে খেতে। ইলিশের ভাপাটা কি ভালো লাগে আমাদের খেতে, খুব সুন্দর লাগে আর কি। এই জন্য দেখো মশলাপাতি মাখিয়ে মাছের মধ্যে, আর আগে থেকে তো লবণ হলুদ মাখানোই ছিল, অল্প একটু জাস্ট লবণ দিয়েছি আর কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়েছি আর কি। আর একটু লেবু দেবো, আমার হাজব্যান্ড বললো একটু টক টক লাগবে, টক্সিন লাগবে, কিন্তু টক লাগে না জানো তো, লেবু রস দিয়ে দিলেই টক লাগে না একটুও, কিন্তু ভালো লাগে খেতে আর কি। মাছগুলো বেশ মানে সুস্বাদু হয় খেতে, এমনিতে ইলিশ মাছ বেশ ভালোই লাগে খেতে, কিন্তু একটু যদি ভাপার মধ্যে একটু লেবু রস দিয়ে দেওয়া যায় না, বেশ ভালো লাগে দেখবে খেয়ে। যদি কেউ না দিয়ে থাকো তাহলে একবার দিয়ে অন্তত দেখো পাতিলেবু রস, বেশ ভালো লাগবে। আর এখন দেখো পাতিলেবু রস দিয়ে ভালো করে আমি মাছের মধ্যে মাখিয়ে নিয়েছি। আর কালো জিরেটা দিতে মনে নেই আর কি, আর কালো জিরে দিলে বেশ গন্ধটা ভালো ছড়ায়। তো এখন দেখো এই যে কালো জিরে দিয়ে দিচ্ছি চারিদিকে। আর কি বলবো, এত ভালো খায় আমাদের বাড়িতে এই ভাপা ইলিশ না, ইলিশ মাছ আসলেই যেন ভাপা করতে বলে আর কি। তো এই যে ভাত বসাইনি এখনও, ভাত বসাবো, ভাপা করার জন্যই আর কি ভাতটা দেরি করেই বসালাম, যেহেতু জোগাড় যন্ত্র একটু দেরি করেই হয়েছে আর কি, মাছগুলো রাখতেও সময় লেগেছে, ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসতে। আর এই যে ভাত হয়ে গেছে দেখতে পাচ্ছ।
আর ইলিশের ভাপা না কড়াইয়ের মধ্যেও হয় জানো তো, আবার কড়াইয়ের মধ্যে করতে গেলে আলাদা গ্যাস খরচা হবে, ওই জন্যই আমি ভাতটা একটু দেরি করেই বসিয়েছিলাম ইলিশ ভাপা করার জন্য। আর ভাতের মধ্যেও ইলিশ ভাপা খুব ভালো লাগে খেতে। আর এখানে দেখো ইলিশের যে তেলগুলো ছিল না, ওগুলো দিয়ে পুঁই শাক, কচু, আলু, বেগুন দিয়ে একটা সবজি রান্না করছি। আর এখানে রান্না করে নিয়েছি হচ্ছে পার্শে মাছের টক। পার্শে মাছের তেল দিয়ে টক না বেশ ভালো লাগে, এই যে তেল বেরোয় না পার্শে মাছের, বেশ ভালো লাগে তেল দিয়ে, মানে তেঁতুলের টক একটু মিষ্টি দিয়ে রান্না করলে আর কি।
আর এই যে সবজিটা হয়ে গেলেই আমাদের মানে দুপুরের রান্না আমাদের কমপ্লিট হয়ে যাবে। এখন খাওয়া দাওয়া করব, আর ভাতের থেকে ইলিশের ভাপাটা বের করে তোমাদের কালারটা অবশ্যই দেখাবো, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, একদম নিয়ে চলে এসেছি টেবিলে। এই যে ইলিশের কালারটা দেখতে পাচ্ছ, ভাপা ইলিশের কালারটা দুর্দান্ত এসেছে, আর গন্ধটা যেন ছড়িয়েছিল না, কি টেস্ট হয়েছিল বন্ধুরা, কি বলবো। প্রত্যেকটা রান্না আজকে ভালো হয়েছিল। আর এখন দেখো বন্ধুরা, এই যে সবাইকে খেতে দেবো। তারপরে আমি তো খেয়েছিলাম লাস্টেই, আমার তো খাওয়া দাওয়া পুরো লাস্টেই হয় সবাইকে খেতে দেওয়ার পরেই। আর কিন্তু তরকারিগুলো বেশ ভালো হয়েছিল। আমি তো পরে তোমাদের মাঝে ভয়েসে কথা বলছি। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে আবার বিকেলে কথা বলবো, ঠিক আছে? বিকেলবেলা বন্ধুরা দেখো এখন আপেল কেটে দিচ্ছি আমার শাশুড়ি মাকে। শাশুড়ি মা একটু ফল খাবে আর কি। আর শাশুড়ি মায়ের দাঁত কয়েকদিন ধরে না খুবই ব্যথা করছে, আস্তে আস্তে খাবে। আর বললো আমাকে ছোটো ছোটো করে কেটে দেবে আর কি, এই জন্যই আমি এই যে আপেল কাটা নিয়ে যাব মার কাছে। মা টিভির ঘরে বসছে আর কি, আস্তে আস্তে খাবে, একটু সময় লাগবে মায়ের।
গুড ইভিনিং বন্ধুরা, আর সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম বণিক মোড়ের দিকে গেছিলাম আর কি। তো ফোনটা নিয়ে যাইনি, অবশ্যই ফোনটা ছিল বাড়িতে। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, পপকর্ন নিয়ে আসলাম, আর চানাচুর মুড়ি, শাশুড়ি মার সুপুরি ছিল না, নিয়ে আসলাম। আর আমার ছেলে একটা প্যাকেট খাচ্ছে ওখানে, খালি মৌ ওদিকে বসছে, আর আমি এখানে এই যে আর একটা প্যাকেট কেটেছি। আর সবুজ খাচ্ছে হচ্ছে মশলা দেওয়া পপকর্ন, তোমাদের দেখাই একটু। এই যে দেখতে পাচ্ছ মশলা দেওয়া পপকর্ন এটা, আর আমারটা হচ্ছে এমনি দশ টাকা করে প্যাকেট, বেশ টেস্টি হয় খেতে, কিন্তু দারুণ লাগে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, বললো একসঙ্গে করে দিতে। এখানে টিভির ঘরে চলে এসেছি, মা টিভি দেখছে আর আমরা খাবো টিভি দেখে দেখে পপকর্ন।
আমিও খাচ্ছি।
হুম, দারুণ।
তো পপকর্ন খাচ্ছিলাম আর সিরিয়াল একটু বসে দেখছিলাম আর কি, শাশুড়ি মায়ের সাথে বসে দেখছিলাম। একটু টিভি টিভি দেখলেও মনটা একটু ভালো থাকে, আবার মন খারাপ হলে কোথাও ঘুরে আসলেও ভালো লাগে আর কি মনটা। তো সন্ধেবেলা বেরিয়েছিলাম আর বেশ ভালোও লাগছিল আর কি। তারপরে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। এখন মানে রাত হয়ে গেছিলো, প্রায় নটা সাড়ে নটা বেজে গেছিলো। তো হাজব্যান্ড বললো এই যে বাঁধাকপি রান্না করতে, যেহেতু কাতলা মাছের মাথাটা আছে আর কি, ওই কাতলা মাছের মাথা দিয়েই বাঁধাকপি রান্না করব।
অনেক দিন বাদেই বাঁধাকপি এসছে আমাদের বাড়িতে, সেই শীতের সিজনে খাওয়া হয়েছিল, আর এই সিজনে আর আনা হচ্ছিল না বাঁধাকপি। তো হাজব্যান্ড নিয়ে এসছে বাঁধাকপি, আর আমার ছেলে মেয়েও খুব ভালোবাসে আর কি। তো বাঁধাকপি রান্না করব, একটাই বাঁধাকপি, পুরোটা অবশ্যই রান্না করব না, হাফ রেখে দেবো, আবার পরে কোন দিন করবো আর কি। বাঁধাকপির পকোড়াও বেশ ভালো লাগে খেতে আর কি, তো অল্প রাখলেও বেশ পকোড়া হয়ে যাবে। আর এই যে কেটে নিয়েছি, এই বাঁধাকপিটা আমি ফ্রিজে রেখে দেবো। আর মানে কি বলবো, একটা বাঁধাকপির অল্প একটু জাস্ট রেখে দিয়েছি আর কি, আর সব দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ আর টমেটো কেটে নিলাম, বাঁধাকপি ধুয়ে ভালো করে রান্না করব আর কি, পরিষ্কার করে। এই যে দেখো বন্ধুরা, আলু দিয়েছি একটা, আর বাঁধাকপিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন এই যে মাছের মাথা ভেজে নিয়েছিলাম আগে আর কি, তো মাছের মাথা দিয়েই আজকে বাঁধাকপি রান্না করছি, হ্যাঁ রাতে আর কি। তো আর একটু হবে, আর বাঁধাকপিটা ঢাকা দিয়ে দিলাম। আর এখানে দেখো প্রেসার কুকারে একটু ডাল সিদ্ধ বসিয়েছি, আর এই বাঁধাকপিটা একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো, হয়ে এসছে বেশ। আর মাছের মাথা পড়েছে মানে বেশ ভালোই লাগছিল খেতে আর কি বাঁধাকপিটা। রান্না হয়ে গেছে মানেই খাওয়া দাওয়া, তো সবাইকে ডাকলাম, রাতও প্রায় হয়ে গেছিলো, সাড়ে দশটা পৌনে এগারোটা। আমরা এইরকমই খাই, কোনো কোনো সময় এগারোটাও বেজে যায় খেতে খেতে আর কি। তো রান্না যেহেতু আমি রাত্রেবেলা দেরি করেই বসাই, সাড়ে নটা পৌনে দশটার দিকে রান্না হয়ে যাওয়া মানে খাওয়া দাওয়ারও ডাক পড়ে যায়। তো বাঁধাকপিটা তো বেশ ভালোই হয়েছিল খেতে, আর গরম গরম ডালের সাথে মাছের মাথা দিয়ে বাঁধাকপি অবশ্যই ভালোই লাগবে। আর দেখলে বন্ধুরা আমার সারাদিনের কাজ, ছুটির দিনেও আমার নিস্তার নেই, অবশ্যই হাউস ওয়াইফদের কোনো ছুটি নেই বলতে গেলে, মানে ছুটির দিন বলো আর এমনি দিন বলো একেবারেই সমান। আমার মনে হয় ছুটির দিনে বেশি কাজ হয় আর কি বাড়িতে। তো যাই হোক, চলো আজকের ভিডিও এখানে এন্ড করছি, সবাই ভালো থেকো।